আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ এখানে আমি একটি খুব সুন্দর একটি হাঁসের মাংসের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন মাংসটা কত সুস্বাদু দেখতে, খেতেও অনেক মজা হয়েছে। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সম্পূর্ণ রেসিপি দেখে আসি। এখানে আমি একটি পাত্রে তেল গরম করে সেখানে পেঁয়াজ এবং গরম মশলা সাথে তেজপাতা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে মশলা দিয়ে দিব। মশলাটাকে আমি আগেই পেস্ট করে রেখেছি। এখানে আদা, রসুন বাটা এবং হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া এগুলো সব দিয়ে, লবণ এগুলো সব দিয়ে আমি পেস্টটা তৈরি করেছি। তো এখন আমি এই পেস্টটাকে ভালোভাবে একটু ভেজে নিব। মশলাটা ভেজে নিলে হয় মশলাটার দুর্গন্ধটা চলে যায়। তো মশলাটা আমি ভালোভাবেই ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে তেল উঠে গিয়েছে, মশলাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি হ্যাঁ একটুখানি পানি অ্যাড করব। পানি অ্যাড করে মশলাটাকে আমি আবারও কষাবো। তো এক্ষেত্রে দেখা যাবে যে মশলাটা ভালোভাবে কষানো হলে মাংসটা সুস্বাদু হয়। এদিকে আমি মাংসটাকে পরিষ্কার করে নিয়েছি এবং একটি পাত্রে রেখে দিয়েছি। এদিকে দেখুন আমার কষানো হয়ে গিয়েছে মশলা। তো আমি এখন মাংসটাকে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পরেই হবে হচ্ছে আসলে এখানে একটা টিপস আছে। হাঁসের মাংসকে যদি আর খুবই সুস্বাদু এবং একটু আলাদা টেস্টে আনতে চান তাহলে এখানে টিপসটা ইউজ করতে হবে। সেটা হচ্ছে এই হাঁসের মাংস যতটা পারা যাবে কষাতে হবে। এখানে দেখুন আমি পানি অ্যাড করিনি, বাট এখানে পানি উঠে গেছে। এই পানি দিয়েই আমি মাংসটাকে কষাবো। মাংসটাকে কষানো হয়ে গেলে আমি এখানে আরও কিছুক্ষণ দেখুন আমি এখন ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আমি এখানে মিনিমাম দশ মিনিট সময় নিব। দশ মিনিটে আমার মাংসটা কষানো হয়ে যাবে এবং পানি যেটা উঠেছে সেটাও শুকিয়ে যাবে। তো পানি শুকিয়ে গেলে মাংসটার যেই তেল থাকবে সেটাই হচ্ছে মাংস কষানোর আসল একটা রহস্য। রহস্যটা হচ্ছে এই যে গোপন যেই টিপস বললাম সেটা। এখন এই যে তেলটা আছে এই তেলটার মধ্যেই আমি মাংসটাকে ভালোভাবে কষাবো। কষাতে কষাতে আমি মাংসটাকে একেবারে ভাজা ভাজা করে ফেলবো। মানে এখানে মিনিমাম আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো মাংসটাকে আবার কষাবো। তো আমার পানি এখনও সম্পূর্ণ শুকায় নাই, শুকাবে আর পাঁচ মিনিট পর আমি এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে মাংসটার পানি একদম শুকিয়ে গেছে এবং মাংস থেকে তেল বের হয়ে গেছে। তেল বের হয়ে গেছে। এই তেল দিয়ে আমি মাংসটাকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে মাঝারি আঁচে দিয়ে চুলা, তারপরে আমি এটাকে কষাবো। এই মাংসটা কষানোর উপরে এটার টেস্টটা বেড়ে যায়। আসলে হাঁসের মাংসকে যতটা কষানো যায় হাঁসের মাংসর স্বাদ বহুগুণ বেড়ে যায়। অনেকে হাঁসের মাংস খেতে চান না, খেতে চান না যে হাঁসের মাংস থেকে একটা স্মেল আসে যেটা অনেকের পছন্দ না।
তো তাদের জন্য আমি বলবো অবশ্যই এভাবে রান্না করে দেখবেন, সবাই খুব ভালোভাবে এবং আনন্দের সাথেই খাবে। এখানে মাংসটাকে আমি কষাতে কষাতে তেলের সাথে একদম তেল ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন মনে হচ্ছে যে আমি এখানে একটা কিছু ফ্রাই করছি এরকম। তো এখানে এই ভাজা ভাজা যেই কষানোটা, এটাই মাংসের যেই একটা স্মেল আছে সেটা চেঞ্জ করে ফেলে। তো এখানে আমি মাংসটাকে কষিয়ে সুন্দরভাবে এখানে আমি তিন থেকে চার মিনিট রেখে আবারও কষায় নিতেছি। কষানোর উপরেই তো হাঁসের মাংসের টেস্ট। তো এখানে কষানো আমার প্রায় হয়ে গেছে অলমোস্ট, এখানে একদম পানি শুকিয়ে গেছে, তেলও শুকিয়ে যাচ্ছে। তো আমি এখানে পানি অ্যাড করে দিলাম, আমি আমার প্রয়োজন মতো পানি দিব। হাঁসের মাংসের ঝোল যেহেতু, হাঁসের মাংস কখনোই ঝোল করে খাওয়া যায় না, তো এখানে ভুনা করতে হবে। তো ভুনা করার জন্য আমি এখানে বেশি মিডিয়াম পানি দিয়েছি। তো আমি এখানে ঢেকে রান্না করব মিনিমাম তিরিশ মিনিট। চলে এলাম, দেখুন আমার মাংসটা রান্না হয়ে গেছে, ঝোলটা কতটা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা হাঁসের মাংসের রেসিপি। আপনারা এভাবে হাঁসের মাংস রান্না করে দেখবেন, যে না খাবে সেও বলবে আমিও খাবো, খুবই মজা হয় এভাবে রান্না করলে। আর যাই হোক, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। মজার মজার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।